দর্শক দেখেন, মানে কাস্টমারের এত ভিড় লেগে গেছে, যে কোনো 3 পিস প্যান্ট সেল হচ্ছে মাত্র 1000 টাকায়। তার জন্য কিন্তু কাস্টমারের কিন্তু ছড়াছড়ি লেগে গিয়েছে এই শোরুমে। আপনারা এখনই চলে আসুন, তাহলে কিন্তু 3 পিস প্যান্ট কিনতে পারবেন মাত্র 1000 টাকা দিয়ে। অনেক পরিমাণে কিন্তু ডেনিম প্যান্টের কালেকশনগুলো রয়েছে, রেটগুলো কিন্তু অনেক কম রয়েছে। রেটগুলো হচ্ছে এক পিস কত করে ভাইয়া আপনারা সেল করতেছেন?
মাত্র 3 পিস 1000 টাকা, এক পিস 350 টাকা।
350 টাকা। তো এখন দেখাবো বিগ সাইজের কিছু প্যান্ট।
ভাই দেখেন এই যে অনেক বিগ সাইজের প্যান্টের মধ্যে খুব আরামদায়ক একটা প্যান্ট ভাই,
হ্যাঁ জি, মোবাইল প্যান্ট, নিচে কিন্তু রিপ সিস্টেম থাকবে।
নিচে গ্রিপ সহ আছে।
তো ভাই আপনি কি প্যান্ট কিনতে আসছেন? আচ্ছা, প্যান্টের প্রাইসগুলো আপনার কি মনে হচ্ছে, বেশি নাকি কম? যারা স্টাইলিশের ভিতরে চাচ্ছেন সেটাও আছে।
দেখেন এই যে স্কেচের ভিতরে আছে, শুরু হবে 26 থেকে আপনার অ্যাভেলেবেল 40 পর্যন্ত পাবেন, 40 বড় কোমর পাবেন।
26 থেকে সর্বোচ্চ কত পর্যন্ত? 40। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া আমাদের নতুন বছর উপলক্ষে কিছু প্যান্টের কালেকশন দরকার, যেটা হচ্ছে অফারের ভিতরে থাকবে। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে মা গার্মেন্টসে। আজকে কিন্তু বিশেষ ধামাকে একটা অফারে প্যান্টের কালেকশন দেখাবো। যে কোনো 3 পিস প্যান্ট দিয়ে দিব মাত্র 1000 টাকা। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান, এটা তো হচ্ছে একটা পাঞ্জাবির দোকান, আপনি বলছেন প্যান্টের ভিডিও করবেন, তো প্যান্টের কালেকশন কোথায়?
জি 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 জি। প্যান্টের কালেকশন আমি কিছুক্ষণ পর দেখাচ্ছি।
আচ্ছা
এই যে আপনারা দেখতেছেন এখানে বিভিন্ন রকম ডিজাইনের পাঞ্জাবি আছে।
জি
আপনারা অনেক অবগত আছেন যে মা গার্মেন্টস নিজস্ব ফ্যাক্টরিতে পাঞ্জাবি পায়জামা তৈরি করে অল বাংলাদেশে হোলসেল করে থাকে।
জি, আমি তো কামরাঙ্গি চরে গিয়েছিলাম, হোলসেল করে থাকেন। আচ্ছা,
তা আমি ইতিপূর্বে আরেকটা ব্র্যান্ড খুলছি, ওইটা হচ্ছে ইলহাম। তাই ইলহাম, জি।
ইলহাম
আমি একটা শোরুম রয়েছে, এটা হচ্ছে যে chandrima super market ২য় তলায় 49 নম্বর দোকান।
49। আচ্ছা
ওখানে কিছু প্যান ছিল, আজকে প্যানগুলা একদম অফার মূল্যে ক্লিয়ার করে দেবো।
আচ্ছা, চলুন যাই ওই শোরুমে।
চলেন,
ওকে, তো শোরুমটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাদের একটা শোরুম, এটার এই পাশে কিন্তু লেখাই আছে মা গার্মেন্টস। আর নতুন শোরুমটা হচ্ছে এটা কয়েকদিন পরে উদ্বোধন হবে। তো আমরা আজকে কিছু প্যান্টের কালেকশন দেখাবো ইনশাল্লাহ। যে প্রাইসে প্যান্টগুলো দেখাবো এর থেকে কম দামে কিন্তু কোথাও পাবেন না। যে কোনো 3 পিস প্যান্ট দিয়ে দিবেন কত ভাইয়া?
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এটা কিন্তু ঢাকার ভিতরে যারা আসেন তার আইসা নিতে হবে ভাইয়া।
ও, আপনারা কুরিয়ার সার্ভিসে দিবেন না?
সরি, এটা কুরিয়ার করা যাবে না।
বুঝতে পেরেছি।
এটা কারণটা কি আমি আপনাকে বলি, আমরা স্টক খালি করব।
জি বলেন। জি,
এই যে এখানে দেখেন মোটামুটি 2000 পিসের প্যানের মতন আছে।
2000 পিসের মতো।
হ্যাঁ, আমরা 3 পিস মাত্র 1000 টাকা দিয়া এটা জানুয়ারি 20 তারিখের ভিতরে ক্লিয়ার করে ফেলাবো।
ভাই আপনি তো, আমি যতটুকু জানি যে আপনি পাঞ্জাবি কালেকশন উঠাবেন এখানে, ঠিক না?
জি জি জি, মূলত কাঞ্জাবি। জি জি জি,
তো অনেকে আছে যারা ব্যবসা করতে চায়, তারা যদি লটে মানে এই প্যান্টগুলো কিনতে চায়, আপনি কি দিতে পারবেন?
অবশ্যই একদম অল্প মূল্যে ছেড়ে দেব।
দিবেন।
জি, এটা আপনার মোটামুটি 1700-1800 পিস আছে এখন।
কত পিস মাল আসছে? 17 থেকে 1800 পিস।
জি আছে। জি জি, আমি রেটটা বলবো না, যেহেতু আপনারা বুঝতে পারছেন যে 3 পিস মাত্র 1000 টাকা দিচ্ছি খুচরা মূল্যে।
ইনশাল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। জি জি
হ্যাঁ, তাহলে পাইকারি যে সব নেবেন তার জন্য অবশ্যই কম আছে।
জি, অবশ্যই ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, যোগাযোগ করবেন তাহলে কিনতে পারবেন।
জি, অবশ্যই কম আছে। জি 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 জি, অনেক।
তো ভাইয়া এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে কালেকশনগুলো দেখান আপনি।
জি, মূলত এখন আমি এক এক পিস করে মাল দেখাচ্ছি, এদিকে আসেন।
তো রাকিব ভাই, আমাদেরকে ফার্স্ট অফ অল কোন কালেকশনগুলো দেখাবেন?
ভাইয়া দেখেন অনেক প্রকার জিন্সের প্যান্ট আছে, জিন্স আছে, ডেনিম আছে, মোবাইল প্যান্ট আছে।
আচ্ছা, এখানে কিন্তু দেখেন অনেক পরিমাণে কিন্তু ডেনিম প্যান্টের কালেকশনগুলো রয়েছে। রেটগুলো কিন্তু অনেক কম রয়েছে। রেটগুলো হচ্ছে এক পিস কত করে ভাইয়া আপনারা সেল করতেছেন?
মাত্র 3 পিস 1000 টাকা, এক পিস 350 টাকা।
350 টাকা। এখানে প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে, যার যে কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিয়ে দিবেন।
এখানে সাইজ হবে আপনার 26 থেকে শুরু হবে, 26 থেকে আপনার অ্যাভেলেবেল 40 পর্যন্ত পাবেন।
26 থেকে সর্বোচ্চ কত পর্যন্ত? 40।
40 বড় কোমর পাবেন,
আচ্ছা, তবে আগেই বলে রাখি, এটা যেহেতু মানে নতুন একটি শোরুম, তো এখানে কিন্তু কয়েকদিন পর এই প্রোডাক্টগুলো সেল করা হবে, একদম লটে সেল করে দেওয়া হবে।
সেল হবে।
তো তার জন্য কিন্তু মানে সাইজগুলো ওরকম পাবেন না, দ্রুত আসতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন, নয়তো কিন্তু মিস করবেন। আর তারা কিন্তু অনলাইনে দেবে না। তো এখানে প্রচুর পরিমাণে কালার থাকবে, যেমন অ্যাশ কালার থাকবে, ডার্ক কালার থাকবে, লাইট কালার থাকবে, আর রেটগুলো কিন্তু কম রয়েছে।
পাচ্ছেন।
যে কোনো 3 পিস প্যান্ট পেয়ে যাচ্ছেন, ডেনিম প্যান্ট মাত্র 1000 টাকা। যারা স্টাইলিশের ভিতরে যাচ্ছেন সেটাও আছে।
দেখেন এই যে স্কেচের ভিতরে আছে, স্কেচের ভিতরে
এই যে এই পাশে কিন্তু ব্র্যান্ডিং করা আছে দেখেন। আর রেটটাও হচ্ছে মাত্র 350 টাকা এক পিস, আর 3 পিস থাকবে মাত্র 1000।
350 টাকা এক পিস, 1000 টাকা। দেখেন একটা বড় কোমরের প্যান্ট আছে, বিগ সাইজের প্যান্ট, বিগ সাইজের মধ্যে অনেক কালার আছে,
যারা বিগ সাইজের প্যান্টগুলো চাচ্ছেন সেটাও কিন্তু আছে, আর রেটটা কিন্তু একদমই থাকবে মাত্র 350 টাকা।
এগুলোর ভিতরে অনেক কালার আছে, আরো কালার দেখা যাবে।
ভাই এই প্যান্টগুলো ওয়াশ করলে কি মানে ছিঁড়ে যাবে, ফেটে যাবে, রং উঠবে, এরকম কিছু হবে?
না না ভাই, রং কালার গ্যারান্টি ভাই, শিওর ভাই।
শিওর? আচ্ছা, এখানে একজন কাস্টমার দেখতেছি, ভাইয়া দেখতেছে অনেকগুলো প্যান্ট।
দেখেন
তো ভাই আপনি কি প্যান্ট কিনতে আসছেন? আচ্ছা, প্যান্টের প্রাইসগুলো আপনার কি মনে হচ্ছে, বেশি নাকি কম? মানে সাধ্যের মধ্যেই আছে। আপনি কয়টা প্যান্ট কিনবেন মনে করতেছেন?
আমি তো দেখতেছি তিনটা নিব।
তিনটা নেবেন না, মানে 1000 টাকার ভিতরে নেবেন আর কি। ওকে, ভাইয়া দেখতেছে, চাইলে কিন্তু আপনারাও আসতে পারেন, ট্রায়াল দিয়ে নিতে পারবেন ভাইয়ার মতো। তো এখানে কিন্তু আরো অনেক ডিজাইন রয়েছে, রেটগুলো যা বলেছি তাই হবে, একদম মাত্র 1000 টাকা, যে কোনো 3 পিস প্যান্ট। আর কেউ যদি চান এক পিস কিনবো, 2 পিস কিনবো, সেটাও কিন্তু পসিবল, রেটটা কিন্তু সেম থাকবে।
দেখেন রিমি কটনের মধ্যে একটা প্যান্ট আছে, রিমি কটন খুব আরামদায়ক, আরামদায়ক কম।
এটা হবে রিমি কটনের ভিতরে, প্যান্টটা খুব সুন্দর, গরমে কিন্তু আরাম হবে এটা। হ্যাঁ, এটা রেটও থাকবে মাত্র 350।
দেখেন জিন্সের মধ্যে ফুল ব্ল্যাক, খুব কমন একটা প্যান্ট।
জি, যারা ব্ল্যাক কালার প্যান্ট চাচ্ছেন আর কি, আপনারা কিন্তু এই প্যান্টটা দেখতে পারেন, খুব সুন্দর, কালারটা নাইস আছে। তারপরে কিন্তু আমাদের কাছে কার্গো প্যান্টও আছে।
দেখেন মোবাইল প্যান্ট আছে,
এই যে এটা হবে মোবাইল প্যান্ট, নিচে কিন্তু রিপ সিস্টেম থাকবে।
নিচে গ্রিপ সহ আছে,
হ্যাঁ, রিপ সিস্টেম থাকবে। আর রেটটা যা বলছি তাই হবে, রেটটা হবে একদম মাত্র 350।
350। দেখেন লাইট কালার ভিতরে ওপেন আছে অনেক,
এছাড়া আমাদের কাছে লাইট কালারের ভিতরেও প্যান্ট আছে, এই যে এটা হবে লাইট কালারের ভিতরে।
এগুলো তার অনেক কালার আছে ভাই। দোকানে আসলে সব তো দেখানো যাবে না ভাই, সরাসরি দোকানে আসলে অনেক কালার দেখতে পারবেন।
হ্যাঁ, প্রচুর কালার আছে, সরাসরি আসতে হবে আর কি। জি, সরাসরি দোকানে আসলে কিন্তু দেখে ক্রয় করতে পারবেন আমাদের এই প্যান্টগুলো।
দেখেন ভাই সুন্দর একটা প্যান্ট ভাই।
আর রেটটা থাকবে মাত্র 350। তো এখন দেখাবো বিগ সাইজের কিছু প্যান্ট।
ভাই দেখেন এই যে অনেক বিগ সাইজের প্যান্টের মধ্যে খুব আরামদায়ক একটা প্যান্ট ভাই, প্রায় 40-এর মতো।
হ্যাঁ জি, 40-এর মতো আছে। হ্যাঁ, প্যান্টটা খুব সুন্দর, কালার আছে।
এগুলো হচ্ছে কালার আছে আরো, হ্যাঁ কালার আছে।
ওকে, কালার আছে।
দেখেন কার্গোর ভিতরে আরেকটা প্যান্ট আছে অ্যাশ কালারের ভিতরে, 350 টাকা এক পিস, 3 পিস 1000 টাকা।
আর এই প্যান্টটাও দেখতে পারেন কার্গোর ভিতরে, খুব সুন্দর। আর রেটটা যা বলেছি তাই হবে। হ্যাঁ, 3 পিস 1000 টাকা।
দেখেন অ্যাশ কালারের ভিতরে খুব সুন্দর একটা প্যান্ট ভাই,
জি, অ্যাশের ভিতরে দেখেন এই প্যান্টটা, এটাও নাইস আছে। আর রেটগুলো যা বলেছি তাই হবে, দামাদামের কোনো অপশন হবে না, একদম মাত্র 350 টাকা। আর 3 পিস হবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
সাইজ হবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবে না। কিছু প্যান্ট আছে প্রায় 28 থেকে 50 পর্যন্ত, হ্যাঁ, আবার কিছু আছে 40 পর্যন্ত। তবে দ্রুত আসতে হবে, নয়তো কিন্তু মিস করবেন।
খুব সীমিত সময়ের জন্য আসতে হবে, মাল অফার প্রাইস তো মাল শেষ হয়ে যাবে, মাল থাকবে না।
যেহেতু অফার চলতেছে বুঝতেই পারতেছেন, মানে প্রাইসটা কিন্তু অনেক কম রয়েছে।
দেখেন গ্যাবারিং প্যান্টের মধ্যে বিগ সাইজে আছে,
জি, এটাও খুব সুন্দর একটি প্যান্ট।
আপনি বলে দেন ঢাকার ভিতরে
দেখেন খুব সুন্দর একটা প্যান্ট, ফিটিং সাইজ হবে।
আর যারাই কিনতে চান সরাসরি আসতে হবে, আপনারা কিন্তু অনলাইনে কিনতে পারবেন না, তারা কিন্তু এত প্যারা নিতে পারবে না, যেহেতু এখন সিজন বাজার চলে আসছে আর কি। তবে এতটুকু বলতে পারি, এখানে যে প্যান্টগুলো আছে দেখলে কিন্তু পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো এই কালেকশন। আর রেটটাও অনেক কম রয়েছে। আর কেউ যদি আসতে চান চলে আসবেন ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার কত ভাইয়া?
49 নম্বর, 49 নম্বর দোকান।
49 নাম্বার শোরুম। ওকে ঠিক আছে। আর মা গার্মেন্টস নামে পরিচিত তারা।
দেখেন এই ছোট কোমরের মধ্যে অনেক প্যান্ট আছে।
এটা হবে আরেকটি প্যান্ট, প্রচুর কালেকশন আছে, মানে যেটা দেখবেন সেটাই কিন্তু ভালো লাগবে। অবশ্যই খুঁজে খুঁজে বের করতে হবে, তাহলে কিন্তু ভালো মানের অনেক প্যান্ট পেয়ে যাবেন।
দেখেন স্কেচের ভিতরে খুব সুন্দর একটা প্যান্ট ভাই,
জি, এটা হবে গ্র্যান্ডিং এর ভিতরে খুব সুন্দর একটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছি অনলি মাত্র 350 টাকায়।
350।
লাইট কালারের ভিতরে কিন্তু আমাদের কাছে আরো প্যান্ট আছে, এই যে এই প্যান্টটা সুন্দর, রেটটাও কিন্তু অনেক কম আছে, মাত্র 350।
দেখেন মাত্র 350।
এছাড়া আরো প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি, যেমন ব্লু ওয়াশের ভিতরে।
গ্যাবার্ডিং এর ভিতরে দেখেন এই যে ব্লু কালার আছে,
ভাই আমি একটা কথা বলি, এই দোকানটা আমি নতুন লইছি বুঝছেন, এটা মূলত ছিল প্যান্টের দোকান।
জি ভাই, জি ভাই, প্যান্টের দোকান।
তা উনি যখন সাইডে গেছে উনি আমার একটা শর্ত দিয়েছে, ভাই যদি দোকানটা আপনি নিতে চান তাহলে আমার প্যান্ট সহ ক্রয় করতে হবে।
আচ্ছা
এখন যদি ক্রয় করছি প্যান্ট দিয়ে আমি কি করবো, আমি এখানে পাঞ্জাবি উঠাবো, তাই আমার লাভেরও দরকার নেই, এখানে লসের দরকার নাই, লাভ লস কোনো হিসাব নাই, আমার এটা ক্লিয়ার করতে হবে শেষ।
জি অবশ্যই, হ্যাঁ সেটাই বুঝতে পেরেছি, তার জন্যই আর কি অফারে দিয়ে দিচ্ছেন।
জি জি, এই জন্য সবে লাভ সবে লস, ওই হিসাব করে লাভ নাই, আমি সব ক্লিয়ার করবো।
বুঝতে পেরেছি,
তবে জানুয়ারির 20 তারিখ পর্যন্ত অফারটা চলবে।
20 তারিখ পর্যন্ত, বুঝতে পেরেছি, মানে সময় কম আছে আর কি।
মাল ক্লিয়ার, জি মাল ক্লিয়ার করে ভালো। একটা কথা বলি, যদি আপনারা এখানে 1700-1800 পিস মাল আছে, যদি বলেন ভাই আমি লট কিনতে চাই সব মাল, তাহলে কিভাবে আমি নিব, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
জি
আর যদি বলেন ভাই আমি 200 বা 300 পিস মাল এখান থেকে বাইসে নিতে চাই, এটা আমরা দিব। 100 পিস নিতে চান, এটা আমরা দিব।
বুঝতে পেরেছি, মানে সবভাবেই সম্ভব আর কি, যার যেভাবে
সকল রকমের সহযোগিতা আছে।
যে কোন ভাবে যেভাবে নিতে চাইবেন সেভাবে পাবেন।
সুবিধা হয়।
জি, তাই আর দেরি না করে এখনই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ওকে করুন আর কি। ওকে ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিও বেশি বড় বানায় না।
এছাড়া কিন্তু আমাদের কাছে আরো প্যান্ট আছে, আমরা দেখিয়ে দিচ্ছি, যেমন এটা হবে অ্যাশ কালারের ভিতরে, এটাও খুব সুন্দর একটি প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছে সেম প্রাইসে অনলি মাত্র 350 টাকায়। আরো প্যান্ট আছে দেখিয়ে দিচ্ছি, যেমন এটা হবে লাইট কালারের ভিতরে, খাকি কালার আর কি, মোবাইল প্যান্ট, এটা খুব সুন্দর।
দেখেন মোবাইল প্যান্ট,
হ্যাঁ জি জি, মানে ব্যাগি টাইপ আর কি প্যান্টটা।
স্কেচ ছাড়া হবে, নিচের গ্রিপ ছাড়া।
তারপরে রিপ সিস্টেমের ভিতরে আমাদের কাছে কিছু প্যান্ট আছে, যেমন এগুলো হবে রিপ সিস্টেম জগার স্টাইলের ভিতরে, এটাও সেম প্রাইস। তারপরে যারা ব্ল্যাক কালার চাচ্ছেন, মানে খামচি টাইপের যে প্যান্টগুলো আছে, হ্যাঁ সেটাও কিন্তু আছে, এই যে দেখেন।
দেখেন ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা আছে স্কেচের ভিতরে, সাইজ অ্যাভেলেবেল,
আর এটার রেটও কিন্তু সেম থাকবে, সিমিলার, অনলি মাত্র 350 টাকা।
সাইজ আছে, সব সাইজ আছে।
সবগুলো সাইজ আছে, দ্রুত চলে আসুন। যারা হোলসেলে কিনতে চান, লটে কিনতে চান, সবভাবেই সম্ভব এখান থেকে এই প্যান্টগুলো কিনা।
দেখেন এটা খুব সফট একটা প্যান্ট,
খুবই সফটের ভিতরে খুব সুন্দর একটি প্যান্ট, কালারটাও নাইস আছে, রেটটাও কম আছে।
আরামদায়ক হবে।
এছাড়া ব্ল্যাক ওয়াশের ভিতরে আমাদের আরো কিছু প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি, যেমন জি এই ওয়াশটাও দেখতে পারেন, এটাও কিন্তু সেম রেট হবে, অনলি মাত্র 350 টাকা।
ব্ল্যাকের ভিতরে ওয়াশের ভিতরে অরিজিনাল ওয়াশ ভাই, দেখেন 350 টাকা।
এছাড়া আরেকটি প্যান্ট দেখাচ্ছি, বিগ সাইজের কিন্তু ভাই অনেক প্যান্ট আছে, যারা হেলদি আছেন তারাও কিন্তু আমাদের এই শোরুমটা ভিজিট করতে পারেন, তাহলে কিন্তু সরাসরি দেখে এই কালেকশন ক্রয় করতে পারবেন।
বিগ সাইজের ভিতরে স্কেচের ভিতরে দেখেন ভাই শত শত প্যান্ট, বুঝছেন, সব প্যান্ট তো আর দেখানো সম্ভব না।
সেটাই একটু দেখিয়ে দিচ্ছি, ডিসপ্লেতে কিন্তু অনেক প্যান্ট আছে, এত কালেকশন দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিলাম।
দেখেন আপনি একটু দেখেন।
আপনারা চলে আসলে কিন্তু সরাসরি আমাদের থেকে দেখে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। আমরা চেষ্টা করেছি এখানে যে কালেকশনগুলো আছে তার কিছু সংখ্যক কালেকশন দেখানোর জন্য, জাস্ট আইডিয়া দেওয়ার জন্য এখানে মূলত কি ধরনের প্যান্টগুলো সেল হচ্ছে। লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। শপের নাম কি ভাই এখন?
49 নম্বর, 49 নম্বর দোকান, শপের নাম বর্তমান আছে আরিফ প্যান্ট হাউস, নেক্সট হবে ইলহাম পাঞ্জাবি।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। তো ভালো থাকবেন ভাই। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, ওয়ালাইকুম আসসালাম।